কাছে পাঠ করে শোনাব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা লোকটা আশা করছি রোজকার মতো আজকেও আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে পাশে থাকতে হবে বন্ধুরা তো চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প লোকটা সোমনাথবাবু সকালবেলায় তার একতলার বারান্দায় বসে কাগজ পড়ছেন সামনেই মস্ত বাগান সেখানে খেলা করছে তার সাত সাতটা ভয়ঙ্কর কুকুর কুকুরদের মধ্যে দুটো বক্সার বুলেট ডগ দুটো ডবারম্যান ও দুটো অ্যালসেসিয়ান একটা চিসি সারলে এদের দাপটে কেউ বাড়ির ত্রিসীমানায় মানায় ঘাসতে পারে না তার ওপর গেটে বাহাদুর নামে নেপালি দারোয়ান আছে তার কোমরে কুখরি হাতে লাঠি সদা সতর্ক সদাই তৎপর সোমনাথবাবু এরকমই সুরক্ষিত থাকতে ভালোবাসেন তার অনেক টাকা হিরে জহরত সোনা দানা কিন্তু আজ সকালে সোমনাথবাবুকে খুবই অবাক হয়ে যেতে হলো ঘড়িতে মোটে সাতটা বাজছে সকালবেলা সবে রোদের লালচে আভা চারিদিকে ছড়িয়ে পড়েছে ঠিক এই সময়ে বাগানের ফটক খুলে বেটে মতন মাথা একটি লোক ঢুকলো দারোয়ান বা কুকুরদের দিকে ভুরুক্ষেপও করল না পাথরকুচি ছড়ানো পথটা দিয়ে সোজা বারান্দার দিকে হেঁটে আসতে লাগলো আশ্চর্যের বিষয় দিনের আলোয় স্পষ্ট দেখতে পেয়েও বাহাদুর তাকে বাধা দিল না এবং কুকুরেরাও যেমন খেলছিল তেমনই ছোটো ছুটি করে খেলতে লাগলো একটা ঘেউ পর্যন্ত করল না বাবু অবাক হয়ে চেয়েছিলেন আশ্চর্য খুবই আশ্চর্যের ব্যাপার লোকটার চেহারা ভদ্রলোকের মতনই মুখখানা একটা ভালো মানুষীও আছে তবে পোশাকটা একটু কেমন মিস্ত্রি বা ফিটারিরা যেমন তেলকালি লাগার ভয়ে ওভারঅল পরে অনেকটা সেরকমই একটা জিনিস লোকটার পরনে পায়ে এই শীতকালেও গাম্বুর ধরনের জুতো কারো মাথায় এমন নিখুঁত ডাক সোমনাথবাবু কখনও দেখেননি লোকটার মাথায় একগাছি গাছি চুলও নেই বারান্দায় উঠে আসতেই সোমনাথবাবু অত্যন্ত কঠোর গলায় বলে উঠলেন কি চাই কার হুকুমে এ বাড়িতে ঢুকেছেন লোকটা জবাবে পাল্টা একটা প্রশ্ন করলো আপনি কি সকালের জল খাবার সমাধা করেছেন সোমনাথবাবু খুব অবাক হয়ে বলেন না তো ইয়ে মানে আপনি কে বলুন তো লোকটার মুখোমুখি লোকটা মুখোমুখি একটা বেতের চেয়ারে ধপ করে বসে পড়ল আমার খুবই খিদে পেয়েছে হাতে বিশেষ সময়ও নেই লোকটার বাঁ কবজিতে একটি অদ্ভুত দর্শন ঘড়ি বেশ বড় এবং ডায়েলে বেশ জটিল সব ছোট্ট ছোট্ট ডায়েল ও কাঁটা রয়েছে সোমনাথবাবু একটা গলা খাঁকারি দিয়ে রাগটাকে চাপা দেওয়ার চেষ্টা করে বললেন দেখুন আপনি একটু বাড়াবাড়ি করে ফেলছেন অচেনাবাড়িতে ফস করে ঢুকে পড়া মোটেও ভদ্রতা সম্মত নয় তার ওপর বিনা আমন্ত্রণে খেতে চেয়েছেন এটাই বা কেমন কথা লোকটা অবাক হয়ে বলে আপনার খিদে পেলে আপনি কি করেন আমি আমি খিদে পেলে খাই কিন্তু সেটা আমার নিজের বাড়িতে আমিও খিদে পেলে খাই এই বলে লোকটা মিটিমিটি হাসতে লাগলো সোমনাথবাবু বিরক্ত হয়ে বললেন আপনার নিজের বাড়িতে গিয়ে খান না লোকটা হাসি হাসি মুখ করে বললেন আমার নিজের বাড়ি একটু দূরে আমার গাড়িটা খারাপ হয়ে যাওয়ায় এখানেই একটু আটকে পড়েছি সোমনাথবাবু বিরক্ত ভাবটা চেপে রেখে বললেন আপনি আমার দারোয়ানকে ফাঁকি দিয়ে কুকুরগুলো চৌকে দিয়ে কী করে ঢুকলেন সেটাই তো আমি বুঝতে পারছি না এ বাড়িতে কোনো লোক কখনো খবর না দিয়ে ঢুকতে পারে না লোকটা ভালো মানুষের মতো মুখ করে বলে সেই কথা ঠিকই আপনার দারোয়ান বা কুকুরের রাগ কেউই খারাপ নয় ওদের ওপর রাগ করবেন না আচ্ছা আপনার কি সকালের দিকে খিদে পায় না খেতে খেতে বরং দু চারটে কথা বলা যেত এই বলে লোকটা এমন ছেলে মানুষের মতন বাবুর মুখের দিকে চেয়ে রইল যে বাবু হেসেই ফেললেন তারপর বললেন আপনি একটু অদ্ভুত আছেন মশাই আচ্ছা ঠিক আছে জল খাবার খাওয়াচ্ছি একটু বসুন সোমনাথবাবু উঠে ভিতর বাড়িতে এসে রান্নাঘরের ঠাকুরকে জলখাবার দিতে বলে বারান্দায় ফিরে এসে স্তম্ভিত হয়ে দেখলেন তার ভয়ঙ্কর সাত আটটা কুকুর বারান্দায় এসেছে বটে লোকটা চারিধারে একবারে ভাঁড়ের মতো শান্ত হয়ে বসে মুখের দিকে চেয়ে আছে আর লোকটা খুব নিম্ন নিম্নস্বরে তাদের কিছু বলছে বাবুকে দেখে লোকটা যেন একটু লজ্জা পেয়েই বলল। এই একটু এদের সঙ্গে কথা বললুম আর কি ওই যে জিমি কুকুরটা ওর কিন্তু মাঝে মাঝে পেটে ব্যথা করে একটু চিকিৎসা করাবেন আর টমি বলে ওই যে অ্যালসিসিয়ানটা আছে ও কিন্তু একটু অপ্রকৃতিস্থ সাবধানে থাকবেন সোমনাথবাবু এত বিস্মিত যে মুখে প্রথমটা কথা শুনল না বিষয় কাটিয়ে উঠে যখন কথা বলতে পারলেন তখন গলায় ভালো করে সর ফুটছে না আপনি ওদের কথা বুঝতে পারেন ভাবিবা হলো কি করে লোকটা যেন একটু অবাক হয়েই বলে আপনি কুকুর পোষেন অথচ তাদের ভাষা বা মনের ভাব বোঝেন না এটাই বা কেমন কথা ওরা তো আপনার কথা দিব্যি বোঝে দু পায়ে দাঁড়াতে বললে দাঁড়ায় পাশের ঘর থেকে খবরের কাগজ নিয়ে আসতে বললে নিয়ে আসে তাই না ওরা যা পারে আপনি তা পারেন না কেন সোমনাথ বাবুকে স্বীকার করতে হলো যে কথাটার যুক্তি আছে তারপর বললেন কিন্তু ভাব করলেন কি করে ওরা বন্ধু আর শত্রু চিনতে পারে বাবু আমতা আমতা করে বললেন কিন্তু বাহাদুর বাহাদুর তো আমার মতোই মানুষ তার উপর ভীষণ সাবধানী লোক তাকে হাত করা তো অত সহজ নয় লোকটা মিটিমিটি হেসে বলেন আমি যখন ঢুকেছিলাম তখন বাহাদুর হাসি মুখে আমাকে একটা সেলামও করেছিল শুধু আপনিই কেমন যেন আমাকে বন্ধু বলে ভাবতে পারছেন না বাবু একটু লজ্জা পেয়ে বললেন ইয়ে মানে যাকে আমার এখন আর কোনো বিরূপ ভাব নেই আমার কিন্তু খুবই খিদে পেয়েছে শশব ব্যস্তে সোমনাথবাবু বললেন হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা হয়েছে আসুন লোকটা সত্যি খুব খিদে পেয়েছিল গহগ্রাসে পরোটা আর আলু চচ্চড়ি খেলো তারপর গোটা পাঁচেক রসগোল্লাও চা বা কফি খেলো না খাওয়া শেষ করেই উঠে পড়ে ব্যস্ত সমস্ত হয়ে আর সময় নেই ঘন্টাখানেকের মধ্যেই রওনা হতে হবে সোমনাথবাবু ভদ্রতা করে বললেন কোথায় থাকেন বেশ একটু দূরে অনেকটা পথ গাড়িটা কি মেরামত হয়ে গেছে নইলে আমি আমার ড্রাইভারকে বলে দিতে পারি সে গাড়ির কাজ খানিকটা জানে লোকটা গম্ভীর হয়ে মাথা নাড়ল এ গাড়ি ঠিক আপনাদের গাড়ি নয় আচ্ছা চলি লোকটা চলে যাওয়ার পর বাবু বাহাদুরকে ডেকে পাঠিয়ে বললেন যে লোকটা একটু আগে এসেছিল তাকে তুই চিনিস ফস করে ঢুকতে দিলি যে বড় বাহাদুর তার ছোট্ট চোখ দুটো যথাসম্ভব বড় বড় করে বলল কেউ তো আসেনি বাবু আল বাত এসেছিল তুই তাকে সেলামও করেছিস বাহাদুর মাথা নেড়ে বলল না আমি তো কাউকে সেলাম করিনি শুধু সাতটার সময় আপনি যখন বাড়ি ঢুকলেন তখন আপনাকে সেলাম করেছি সোমনাথবাবু অবাক হয়ে বলেন। আমি আমি সকালে আজ বাইরেই যাইনি তা ঢুকলুম কখন ওই বেটে বিচ্ছিরি টেকো লোকটাকে তোর আমি বলে ভুল হলো নাকি বাবু তার কুকুরদের ডাকলেন এবং একতরফা খুব শাসন করলেন বজ্জা একজন অজ্ঞাত কুলশিলকে বাড়িতে ঢুকতে দিলি টু শব্দটিও করলি না কুকুররা খুবই অবোধ বিস্ময়ে চেয়ে রইল মাস খানেক কেটে গেছে বেটে লোকটার কথা একরকম ভুলেই গেছেন সোমনাথবাবু সকালবেলায় তিনি বাগানে গাছগুলির পরিচর্যা করছিলেন তার সাতটা কুকুর দৌড়ঝাঁপ করছে বাগানে ফটোকে সদা সতর্ক বাহাদুর পাহারা দিচ্ছে শীতের রোদ সবে তেজি হয়ে উঠতে লেগেছে একটা মোলায়েম গলা খাকারি শুনে বাবু ফিরে তাকিয়ে অবাক সেই লোকটা মুখে একটু ক্যাবলা হাসি বাবু লোকটাকে দেখে বিশেষ সন্তুষ্ট হলেন না কারণ আজও দেখছেন বাহাদুর লোকটাকে আটকায়নি এবং কুকুররাও নির্বিকার সোমনাথবাবু নিরোত্তাপ গলায় বললেন এই যে কি খবর আগে খবর শুভ আজ আমার বড্ডিতে পেয়েছে তার মানে আজও কি আপনার গাড়ি খারাপ হয়েছে হ্যাঁ দূরপাল্লায় চলাচল করতে হয় গাড়ির আর দোষ কি তা বলে আমার বাড়িটাই হোটেলখানা বানানো উচিত হচ্ছে আর আপনার গতিবিধিও রীতিমতো সন্দেহজনক আমি এলে দারোয়ান ভুল দেখে কুকুরেরাও ভুল বোঝে ব্যাপারটা আমার সুবিধার ঠিকছে না লোকটা যেন বিশেষ লজ্জিত হয়ে বলে আমাকে দেখতে হুবহু আপনার মতোই কিনা ফুল ভুল হওয়াটা স্বাভাবিক সোমনাথবাবু এ কথা শুনে একেবারে বুর্বক তার মানে আমাকে দেখতে আপনার মতো আমি কি বেঁটে আমার মাথায় কি টাক আছে লোকটা ঘন ঘন মাথা নেড়ে না না তা নয় আপনি আমার চেয়ে আট ইঞ্চি লম্বা আপনার হাইট পাঁচ ফুট এগারো ইঞ্চি আপনার মাথায় দু লক্ষ সাতাশ হাজার তিনশো পঞ্চাশটা চুল আছে আপনি দেখতেও অনেক সুদর্শন তবুও কোথায় যেন হুবাহু মিলও আছে উত্তেজিত সোমনাথবাবু বেশ ধমকের গলায় বলেন। কোথায় মিল আছে মশাই কিসের মিল আছে লোকটা একটা রুমালে টাকটা মুছে নিয়ে বলল সেটা ভেবে দেখতে হবে এখন হাতে সময় নেই আমার বড় খিদে পেয়েছে সোমনাথবাবু অত্যন্ত বিরক্ত হয়ে বললেন খিদে পেয়েছে তো হোটেলে গেলেই হয় লোকটা অত্যন্ত বিনয়ের সঙ্গে বলল আমার কাছে পয়সা নেই যে পয়সা নেই এদিকে তো দিব্যি গাড়ি হাঁকিয়ে যাতায়াত করেন তাহলে পয়সা নেই কেন লোকটা কাঁচু মাচু মুখিয়ে পকেটে হাত দিয়ে একটা কাঠি বের করে বললো এই জিনিসটা এখানে চলবে তার মানে আমাদের দেশে এগুলোই হচ্ছে বিনিময় মুদ্রা এই যে কাঠির মতো জিনিসটা দেখছেন এটার দাম এখানকার দেড়শো টাকার কাছাকাছি কিন্তু কে দাম দেবে বলুন তো সোমনাথবাবু ভুরুকুচকে বলেন কাঠি কাঠি আবার কোথাকার বিনিময় মুদ্রা হলো এসব তো হেয়ালি ঠেকছে লোকটি একটু কাতর মুখে বলল সব কথারই জবাব দেব আগে কিছু খেতে দিন বড্ড খিতে পেয়েছে বাবু রুষ্ট হলেন বটে কিন্তু সেসব অবধি লোকটাকে খাওয়ালেনও লোকটা যখন গ্রাসে পরোটা খাচ্ছে তখন বাবু জিজ্ঞাসা করলেন আচ্ছা আপনার নাম বা ঠিকানা কিছুই তো বলেননি কি নাম আপনার লোকটি মাছু মুখে বললেন আমার নাম শুনবেন একটু অদ্ভুত নাম কি না আমার নাম খ বাবু চোখ কপালে তুলে বলেন শুধু খ এরকম নাম হয় নাকি আমাদের ওখানে হয় আর পদবি খ মানে আমার নাম আর পদবি খ হল আমার নাম অ হল পদবি মিলে ওই খ ও বাবা এই তো খুব অদ্ভুত ব্যাপার আমাদের সবই ওরকম একটু দূরে সাড়ে তিনশো আল হবে আল আল আবার কি জিনিস ওটা হলো দূরত্বর মাপ এরকম মাপের নাম জম মিশুনি মশাই তা আল মানে কত মাইলখানে খাবে নাকি লোকটা হাসলো একটু বেশি হাতে সময় থাকলে চলুন না আমার গাড়িটায় চড়ে আলের মাপ দেখে আসবেন না না থাক লোকটা অভিমানী মুখে বলেন আপনি বোধহয় আমাকে ঠিক বিশ্বাস করছেন না আমি কিন্তু ভালো লোক মাঝে মাঝে খিদে পাই বলে হামলা করি বটে কিন্তু আমার কোনো মতলব নেই সোমনাথবাবুর লজ্জা পেয়ে বললেন আরে না না ঠিক আছে বলছেন যখন যাব তবে এ সময় আমি একটু ব্যস্ত আছি না তাই হবে চলুন গাড়িটা পিছনের মাঠে রেখেছি মাঠে ও তো ঠিক মাঠ নয় জলা জায়গা ওখানে গাড়ি রাখা অসম্ভব আমার গাড়ি সর্বত্র যেতে পারে আসুন না দেখবেন কৌতূহলী বাবু লোকটার সঙ্গে এসে জলার ধারে পৌঁছে অবাক কোথাও কিচ্ছু নেই কোথায় আপনার গাড়ি মশাই বলে পাশেই তাকিয়ে দেখেন লোকটাও নেই সোমনাথবাবু বিস্ময়ে হাঁ হয়ে গেলেন অবশ্য বিস্ময়ের তখনও অনেক কিছু বাকি ছিল মাঠ লোকটাও হাওয়া দেখে বাবু ফেরবার জন্য সবে পা বাড়িয়েছে এমন সময় অদৃশ্য থেকে লোকটা বলে উঠলো আহা যাবেন না একটা মিনিট অপেক্ষা করুন বলতে বলতেই সামনে নৈবিদ্য আকারের একটি জিনিস ধীরে ধীরে ফুটে উঠতে লাগলো বেশ বড় জিনিস একখানা ছোটোখাটো দোতলা বাড়ির সমান নিচের দিকটা গোল উপরের দিকটা সরু এটা আবার কি জিনিস নৈবিদ্যের গায়ে পটাং করে একটা চৌকো দরজা খুলে গেল আর নেমে এলো একখানা সিঁড়ি লোকটা দরজায় দাঁড়িয়ে হাত জড়ো করে বলল আসুন আসুন আস্তে আগে হোক সোমনাথবাবু এমন বিশিত হয়েছেন যে কথাই বলতে পারলেন না কিছুক্ষণ তারপর অস্ফুট গলায় তোতলাতে লাগলেন ভু হু লোকটা মাথা নেড়ে বললো না মশাই না ভুতুরে নয় গাড়িটা অদৃশ্য করে না রাখলে যে লোকের নজরে পড়বে আসুন চলে আসুন কোনো ভয় নেই সোমনাথবাবু এক পা পিছিয়ে গিয়ে বলেন ও বাবা আপনি তো সাংঘাতিক লোক আমি ও ফাঁদে পা দিচ্ছি না আপনি যান আমি যাব না লোকটা করুন মুখে বলে কিন্তু আমি তো খারাপ লোক নই সোমনাথবাবু সোমনাথ বাবু সভায় লোকটার দিকে চেয়ে বললেন খারাপ নন তবে ভয়ঙ্কর আপনি গ্রহান্তরের লোক আপনাদের হিসেবে মাত্র লাইট ইয়ার দূরে আমার গ্রহ গ্রহ বেশ দু হাজার আমাদের সূর্যের নাম সোনা সোনার চারিদিকে দেড় হাজার ছোট বড় গ্রহ আছে সবকটা গ্রহেই বাসযোগ্য আপনাদের মতো মোটে একটা গ্রহেই প্রাণী নয় সেখানে সব কটায় গ্রহে নানান প্রাণী ও উদ্ভিদ কোন কোন গ্রহে এখন প্রস্তর যুগ চলছে চলছে ডাইনোসরের যুগ কোথাও আবার সভ্যতা অনেক দূরে গিয়ে গেছে কোনো গ্রহে ঘোরকলি কোনোটাই সত্য কোনোটাতে ক্রেতা কোনোটাই বা দ্রাপড় সে এক ভারী মজার ব্যাপার বেশি সময় লাগবে না এ গাড়ি আপনাকে সব দেখিয়ে দেবে ওরে বাবার এই বলে সোমনাথ বাবু প্রাণ প্রণে পাই পাই করে ছুটতে লাগলেন বাড়ির দিকে কিন্তু পারলেন না সামনে একটা সাঁড়াশির মতো যন্ত্র পট করে এগিয়ে এসে তাকে খপ করে ধরে সাঁ করে তুলে নিল ওই নৈবিদ্যের মধ্যে তারপর একটা ঝাঁকুনি আর তারপর একটা দুলুনি সোমনাথবাবু একটু মূর্ছার মতো হলো যখন চোখ চাইলেন তখন দেখলেন নৈবিদ্যটা এক জায়গায় থেমেছে দরজা খোলা লোকটা এক গাল ডাইনোসর দেখবেন না ওই যে দরজা খুলতে গিয়ে সোমনাথ বাবু আবার মূর্ছা যাওয়ার জোগাড় ছবিতে যেমন দেখেছেন হুবাহু তেমনই দেখতে গোটা দর্শক ডাইনোসর বিশাল পাহাড়ের মতো চেহারা নিয়ে ঘোরাফেরা করছে আকাশে উঠছে বিশাল টেরোড্যাকোটিল এবং অন্যান্য বিকট পাখি ভয়ে চোখ বুঝলেন সোমনাথবাবু আবার দুলুনি এবার যেখানে থামল সেখানে সব চামড়া আর গাছের ছালের নেংটি পড়া মানুষ পাথর ঘষে ঘষে অস্ত্র তৈরি করছে মহাকাশযান দেখে তারা অস্ত্র নিয়ে তেরে এলো দু চারটে তীক্ষ্ণ পাথরের টুকরো এসে লাগলো মহাকাশযানের গায়ে লোকটি তাড়াতাড়ি দরজা বন্ধ করে তার গাড়ি ছেড়ে দিল এবার গ্রহটি রীতিমতো ভালো দেখা গেল রামচন্দ্র আর লক্ষণ ভাই শিকার করতে বেরিয়েছে দুজনেই খুব হাসছেন রামচন্দ্রকে জোর হাতে প্রণাম করলেন সোমনাথবাবু রামচন্দ্র বরাভব দেখিয়ে জঙ্গলে ঢুকে পড়লেন সোমনাথবাবু ঘামতে ঘামতে বললেন এইসব কি সত্যি না স্বপ্ন দেখছি সব সত্যি আরও আছে আপনি আর দেখ আমি আর দেখব না যথেষ্ট হয়েছে মশাই পায়ে পড়ি বাড়ি ফিরিয়ে দিয়ে আসুন লোকটি বিনীতভাবে বলল জি আগে মাঝে মাঝে বেড়াতে আসবেন আরও কত কি দেখার আছে মহাকাশযানটা ফের শূন্য উঠলো সেই দুলুনি কিছুক্ষণ পরে জলার মাঠে নেমে পড়তেই সোমনাথবাবু প্রায় লাভ দিয়ে বেরিয়ে এলেন লোকটির পিছন দিকে চেঁচিয়ে বলল। দাদা একটু মনে রাখবেন আমাকে মাঝে মাঝে বিপদে পড়ে এসে পড়লে পরোটা টরোটা যেন পাই হবে বলতে বলতে সোমনাথবাবু বাড়ির দিকে ছুটতে লাগলেন